নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদেরকে restaurant style mixed fried rice বানিয়ে দেখাবো। সবার ভীষণ প্রিয় মিক্সড ফ্রাইড রাইস। তোমরা যে কোনো চাইনিজ রান্নার সাথে এটাকে সার্ভ করতে পারো। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিচ্ছি হাফ চামচ লবণ, এক চামচ রসুন বাটা, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ সয়া সস। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এই একইভাবে আমি চিংড়ি মাছটাকেও ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা আর হাফ চামচ সয়া সস। এবার রাইসটা বানিয়ে নেব। এর জন্য একটা প্যানে সাত থেকে আট কাপ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো দু চামচ সাদা তেল। এবার এই ফুটন্ত গরম জলে দিয়ে দেব আগের থেকে ধুয়ে রাখা চাল। এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। ভালো করে ধুয়ে এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এতে দিয়ে দেব পাতিলেবুর রস। তেল আর লেবুর রস দিলে রাইসটা সেদ্ধ হয়ে যাওয়ার পরও ঝরঝরে থাকে, তাই আমি এখানে লেবুর রস আর তেল দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিট এটাকে সেদ্ধ হতে দেব। রাইসটা আমাদের নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটা বড় পাত্রে তুলে নেব। এবার কড়াইতে নিয়ে নেব তেল আর তাতে দিয়ে দেব দুটো ডিম। ডিমটা ভাজার সময় এতে দিয়ে দেব নুন আর গোলমরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হলে আমি ডিমগুলোকে তুলে রাখবো। এবার এই একই কড়াইতে আমি দিয়ে দেব আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলোকে।
এবার হাই ফ্লেমে আমি চিকেনের টুকরোগুলোকে ভেজে নেব। একই তেলে আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজা যাবে না, একটু লাল হলেই চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। কড়াইতে দিয়ে দেব দু চামচ পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে এতে দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা আর আদা কুচানো। দিয়ে দেব মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এতে দিয়ে দেব গাজর, বিনস আর ক্যাপসিকাম। ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। সবজি কিছুটা ভাজা হয়ে এলে এতে অ্যাড করে দেব কাজু কিশমিশ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করবেন। সবজির রংটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব আগের থেকে কুক করে রাখা রাইস। এবার দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা চিকেন, ডিম আর চিংড়ি মাছগুলোকে। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, ডার্ক সয়া সস আর এক চামচ ভিনিগার।
এবার এগুলোকে হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব জোরে মেশানো যাবে না, তাহলে কিন্তু রাইসগুলো ভেঙে যেতে পারে। এবার এতে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ চিনি। সবশেষে উপর থেকে সরিয়ে দেব পেঁয়াজ পাতা। তৈরি হয়ে গেছে আমাদের মিক্সড ফ্রাইড রাইস। গরম গরম পরিবেশন করুন আপনাদের পছন্দের যে কোনো চাইনিজ ডিশের সাথে। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।